আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কটসেট এবং গাউনের কালেকশন নিয়ে। আগে কটসেটটা দেখাই। হ্যাঁ, কটসেটের মধ্যে এটা এত সুন্দর, এটা জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন ভিউয়ার্স, কাপড়টা এত লাইট ওয়েট কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু দেখা যায় কি অনেক কোয়ালিটি মার্কেটে পাবেন, বাট এটা খুবই লাইট ওয়েট একটা ম্যাটেরিয়ালের মধ্যে। এই যে সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে, নিচে এরকম ডিজাইন করা। কালারগুলো দেখাচ্ছে, এটা ব্ল্যাক কালার, কি সুন্দর সুন্দর কালার জাস্ট দেখেন, এটা মাথা খারাপ করার মতো কালার না ভাই। এটার প্রাইস কত পড়বে?
এটা আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা পাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর কালার, হাতায় লেস ওয়ার্ক আছে, দাম পড়ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ
আচ্ছা, আরো কালার হবে, আমরা কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, দাম একই থাকছে মাত্র আটশো পঞ্চাশ। দেন এটা একটা কালার হবে ব্ল্যাক এর মধ্যে, সেম দাম আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই কর্সেট গুলো মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। দেন এটা একটা সুন্দর ব্রাউন কালার আছে, একই দাম আটশো পঞ্চাশ টাকায়। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম থাকছে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। অনলি আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটাও কি কর্সেট না? ডিজাইনটা একই, শুধু আগেরগুলো ডিজিটাল প্রিন্ট ছিল, এগুলো হচ্ছে ওভারঅল ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই আটশো পঞ্চাশ।
এটা ছয়শো নব্বই টাকা।
সরি, এটা এটা ছয়শো নব্বই, ম্যাটেরিয়ালটা কি একটু চেঞ্জ না? ছয়শো নব্বই টাকা। আচ্ছা, এটা ম্যাটেরিয়ালটা একটু চেঞ্জ হবে, এটা ছয়শো নব্বইতে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট চলে যাচ্ছি। এই যে এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার, দাম পড়ছে মাত্র ছয়শো নব্বই। এই যে আরো একটা কালার হবে, এই যে দেখেন, দামটা কি মাত্র ছয়শো নব্বই টাকার সাথে সেম সালোয়ার। ভালো লাগলে স্ক্রিনশট পান, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, এখানে রাখেন হ্যাঁ, আরেকটা চলে যাচ্ছে। এখন একটা গাউন দেখাবো আপনাদেরকে। গাউনটা খুবই সুন্দর, একদম নতুন আসছে। দেখেন এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, ধৈর্য ধরে দেখবেন। এটা শার্ট কলারের, হ্যাঁ, হাইনেকের মধ্যে গলায় বাটন ওয়ার্ক, হাতাটা রয়েছে এখানে ফোল্ড করা। লম্বা কি বাউন্ন চুয়ান্ন, আর বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। কালার গুলো দেখায়, খুব সুন্দর সুন্দর কালার আসছে, ধৈর্য ধরে দেখবেন, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। ব্ল্যাকের এই কালারটা জাস্ট দেখেন যে কি চমৎকার লাগছে। ভাই এটার প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ। কালার হবে অনেকগুলো, দেখেন এই সেম প্রিন্টের মধ্যে কয়েকটা কালার, এই যেটা একটা কালার, দাম মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছে, এই ডিজাইনটারই আরো কালার হবে, যেমন এটা প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এটা একটা কালার আছে, ছোট ছোট প্রিন্ট করা, দামটা সেম ছয়শো পঞ্চাশ। এটা দেখেন, মানে একটা এটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, দামটা সেম থাকছে। আর আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটার মধ্যেও কালার হবে। এটার প্রিন্টটা এত সুন্দর, জাস্ট প্রিন্টটা দেখেন। এটা হচ্ছে আপনার টার্কি সাঁতার, টার্কি সাঁতার ফ্লোরাল গাউন। এটার দাম কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ। এটা পিছনে আবার ফিতে দেওয়া আছে।
আচ্ছা, এটা পিছনে এরকম ক্রিস ক্রস ডিজাইন করে ফিতা দাও। প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা সেম দাম না, ছয়শো পঞ্চাশ। নেক্সটটা চলে যাই, এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো পিছনে ফিতা লাগবে।
পিছনে ফিতা দেওয়া, এই ডিজাইনটা পিছনে ফিতা দেওয়া। এই যে সেম দাম অনলি ছয়শো পঞ্চাশ। আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে, সেম ছয়শো পঞ্চাশ, তাই না?
ছয়শো
আচ্ছা, এটা কি ডিজাইন একই না চেঞ্জ?
ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, এটা আবার ডিজাইন চেঞ্জ হবে, এটা একটু দেখাই। এটা টার্কি সাতার মধ্যে কোমর অ্যাডজাস্টেবল বেল্ট। এটার দাম কত ভাইয়া?
এটা হাতায় কফ করা ছয়শো পঞ্চাশ।
হাতায় কাফ করা, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা সেম ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, এটা সেম ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা আছে একই দাম অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কি সুন্দর সুন্দর কালার দেখছেন, ছয়শো পঞ্চাশে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, সো দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ। নিচে রাফেল করা, হাতাটা স্মোকি, দামটা কি ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, মিষ্টি কালার, এটা সুরমা কালার, দামটা সেম ছয়শো পঞ্চাশ। এই যে এটা একটা কালার আছে, সেম দাম ছয়শো পঞ্চাশ। এটা ব্ল্যাক আর সুরমা কালার কম্বিনেশন, সেম ছয়শো পঞ্চাশ। মিন্ট গ্রিন কালার, একই দাম ছয়শো পঞ্চাশে। এটা দেখেন একই দাম ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালার আছে, সেম দাম ছয়শো পঞ্চাশে। লাস্ট ওয়ান এটা একটা আছে গোল্ডেন কালার, কি সুন্দর প্রিন্ট, দামটা সেম মাত্র ছয়শো পঞ্চাশ। সো নিতে হচ্ছে কাপড় বিডি সব আশি একাশি ইসলামকে সাততলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।